যতক্ষণ থাকবে ততক্ষণ ওদের দোকানও খোলা থাকে। ফাইনালি অনেক খোঁজাখুঁজির পরে পোড়া মাটির গয়না পেলাম। আমাদের welcome drink. আমরা পৌঁছে গেছি সোনাঝুরি। শান্তিনিকেতন তো শান্তিময় পরিবেশ। তোমার কি এখানেই বাড়ি দাদু? Kankalitala. Good morning, good morning everyone and welcome back to my YouTube channel. চলে এসেছি বারুইপুর স্টেশন, আর আজকে ডেস্টিনেশন হচ্ছে শান্তিনিকেতন। আমাদের একদিনে একটা শর্ট ট্রিপ এবং আমি সবটা একটা ব্লগেই শেয়ার করব। অনেকদিন পরে আমি একটা বড় ব্লগ শেয়ার করছি, আশা করছি তোমরা সবাই আমার সাথে থাকবে। হাই করে দাও। তো ফাইনালি চলে এসেছি হাওড়া স্টেশন। এখন করছি ব্রেকফাস্ট। শান্তিনিকেতন এক্সপ্রেস হচ্ছে হাওড়া থেকে পুরো দশটায় ছাড়বে, এখন সাড়ে নটা বাজে, আধ ঘন্টা একটু ওয়েট করবো। আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। হাই করো, হাই করো, হাই। আমরা বোলপুর পৌঁছে গেলাম। এবারে আমরা যাব আমাদের রুম, যে রিসর্টটা বুক করা আছে, আমরা প্রি বুকিং করেছিলাম, তো আমরা আমাদের রিসর্টে যাব। আমরা সোনাঝুরির কাছে থাকার ডিসিশন নিয়েছি, তো চলো যাওয়া যাক। প্রচন্ড গরম। টোটোতে বসে পড়েছি। আমাদের ডেস্টিনেশন হচ্ছে রিসর্ট। আমাদের লাগবে দশ মিনিট। রোশনাই। পৌঁছে গেছি সোনাঝুরি, আর পিছনে সবটা দেখতে পাচ্ছ সোনাঝুরি হাট, আর আমাদের রিসর্টটা পুরো একদম সোনাঝুরি হাটের সামনে নেওয়া হয়েছে। Welcome drink, রিয়েলের জুস। রিসর্টটা কিন্তু একদম টেন অন টেন। আমাদের রুমটা জাস্ট দেখাই। ওয়াও, এর ব্যালকনিটা পুরো আলাদাই, দারুণ দারুণ। আমার যাবে, আমার খুব ভালো লেগেছে, আমি যাব।
আজকে যাবে।
একটা ওয়ার্ড্রপও দেওয়া আছে, চেয়ারগুলো কাঠের চেয়ার, ভীষণ সুন্দর কাঠের চেয়ার। এটা বাথরুম, বাথরুমটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর রুম। আহ এক একটা রুমের চার্জেস পড়েছে চব্বিশশো টাকা করে বললো, মানে চব্বিশশো সামথিং উইথ জিএসটি, আর জিএসটি ছাড়া হচ্ছে আঠেরোশো টাকা। অবশ্যই এসি সমেত, যার গরমে উইদাউট এসিতে তো থাকাই যাবে না। আমাদেরকে রিসর্ট থেকে দেওয়া হয়েছে, কি সুন্দর দেখো সোপ, এই যে একটা কি এটা শ্যাম্পু, ওরে বাবা রে শ্যাম্পুটা কি সুন্দর। এটা আরেকটা রয়েছে শাওয়ার ক্যাপ, টাওয়ালটা কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। আমরা লাঞ্চ করতে চলে এসেছি।
রিসর্টটার সাথে অ্যাটাচ ছিল এই রেস্টুরেন্টটা এবং খাওয়া দাওয়া কিন্তু আলাদা করে পে করতে হয়েছে।
প্রথমে দিয়েছিল গরম ভাতের উপরে ঘি, আর অলরেডি খাওয়া হয়ে গেছে।
এখানে আছে ঝুড়ি আলু ভাজা, বেগুনি, পাঁপড়, একটা রসগোল্লা, চাটনি। এই দুটো কিন্তু মাটির পাত্রতে। এটা হচ্ছে মিক্স ভেজ, মিক্স ডাল, আলু পোস্ত, ঠান্ডা ঠান্ডা জল। দারুণ অ্যাস্থেটিক ব্যাপারটা আমার আগাগোড়াই ভীষণ পছন্দ, তার উপর যদি এরকম হয় দশে দশ। তারপরে আমাদের ঘি নেওয়া হয়ে গেছে, আরো একবার করে, মানে পরিষেবা পুরো টেন অন টেন।
আমরা জাস্ট দুপুরে ভাত খাওয়ার পরে ভাত ঘুম যাকে বলে ঘুমিয়ে পড়েছিলাম।
আমরা জানতাম না বলে এই ভুলটা করেছি, আমরা ঘুমিয়ে পড়েছিলাম এবং পাঁচটার সময় উঠে দেখি হাটগুলো প্রায় বন্ধ হয়ে যাচ্ছে।
কারণ
ওনাদের সাথে কথা বলে বুঝলাম ইলেকট্রিকের কোনো ব্যবস্থা নেই, তাই সূর্যের আলো যতক্ষণ থাকে দোকানও ততক্ষণ খোলায় থাকে। এই ভুলটা তোমরা করো না, সোনাঝুরির হাটে ঘুরতে হলে দিনের বেলাতেই তোমাদের ঘুরতে হবে।
কাঁথা স্টিচের এগুলো পাঁচশো থেকে শুরু, সাড়ে পাঁচশো। কাঁথা স্টিচের এই শাড়িগুলো সাড়ে পাঁচশো থেকে শুরু। এমনি অনেকগুলো নিলে ডিসকাউন্ট করে দাও নাকি? অনেকগুলো নিলে ডিসকাউন্ট করে দেয়।
এই বাউল গানটা কিন্তু রিসর্ট থেকেই অ্যারেঞ্জ করে। সন্ধ্যাটা আমরা খুব সুন্দরভাবে কাটিয়েছিলাম ওখানে। তারপর ইভিনিং স্ন্যাক্সে কফি আর পনির পকোড়া খেয়ে
সারা সন্ধ্যাটা দারুণ কাটিয়েছিলাম বাউল গানের সাথে এবং নাচও করেছিলাম। আমাদের আজকের ডিনার পনির বল, চিকেন, রুটি, রসগোল্লা।
ওখানকার খাওয়া দাওয়া টেন অন টেন ছিল, কিন্তু খাওয়া দাওয়ার চার্জেস আলাদা করেই পে করতে হয়েছিল। এটা আমাদের ফার্স্ট টাইম ছিল শান্তিনিকেতন, এর আগে কোনো এক্সপিরিয়েন্স ছিল না, তাই টাইমটা ম্যানেজমেন্ট করতে একটু সমস্যা হয়েছিল। তোমরা শান্তিনিকেতন গেলে সোনাঝুরির হাট দিনের বেলায় কমপ্লিট করার চেষ্টা করবে, কিন্তু বুধবার বন্ধ থাকে, বাকি সব দিনই খোলা থাকে।
হাট শান্তি
শান্তিনিকেতনের পোড়ামাটির গয়না, এছাড়া শাড়ি, চুড়িদার, কুর্তি সব আমি শর্টসে পোস্ট করবো, লং ভিডিওতে দিলাম না, তোমরা দেখে নিও।
বাড়িতেই বানাও নাকি? নিচে বরফ দেওয়া আছে ওই জন্য ঠান্ডা না? তুমি এখানেই থাকো দাদু? বাহ। তো এখানে রাবড়িটা নিলাম দাদুর থেকে। তো রাবড়ির দাম বলেছে কত বলে? চল্লিশ টাকা, তাই তো? সিরিয়াসলি দারুণ খেতে, দারুণ টেস্ট।
আমি ভিডিওতে দেখেছিলাম এখানকার দই রাবড়ি খুব ফেমাস, তাই ট্রাই করলাম। তোমরাও মাস্ট ট্রাই করো, সত্যি দুর্দান্ত খেতে। আখের রসগুলো এখানে আদা দিয়ে লেবু দিয়ে বানাচ্ছিল। এখানকার খাওয়া দাওয়া এক কথায় দুর্দান্ত, তোমরা কিন্তু ট্রাই করো।
এইটা আমাদের একদিনের শান্তিনিকেতন ট্যুর কমপ্লিট। এখন আমরা জাস্ট লাঞ্চটা করে, মানে ব্রেকফাস্টটাকে স্কিপ করে দিয়ে আমরা লাঞ্চটা নিয়েছি। লাঞ্চ করে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমাদের একটা পনেরোতে ট্রেন রয়েছে বোলপুর থেকে। তো একদিনের মানে কি বলবো, একদিনের ট্যুর একদম দারুণ এনজয় করেছি।